আসসালামু আলাইকুম। আমি আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি ঈশ্বরদী অরংখোলা হাটে। এটা সব কিছুই ছেলে গরু, অর্থাৎ সব কোয়ালিটির আড়ি গরু আছে এখানে। এটা কোরবানি দেওয়ার জন্য পারফেক্ট যেসব গরু সবগুলো এখানে নিয়ে আসা হচ্ছে। আসলে এটা মেন গেট, এখান থেকে গরু নামানো হয়, আস্তে আস্তে হাটের ভিতরে নিয়ে যাওয়া হয়। তো অবশ্যই আপনাদের আমি হাটের ভিতরে নিয়ে যাব দেখানোর জন্য। অবশ্যই সবাই ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। অনেকগুলো গরু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। সবাই সাথে থাকবেন। আমি আপনাদের নিয়ে যাব এখন গরুর হাটের ভিতরে। দেখেন সবগুলো কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, বড় গরু ছোট গরু সব গরুই আছে, সবগুলোই দেখাবো আপনাদের। এই যে গরু বাঁধা আছে, সব সারি সারি গরু, অনেক গরু।
হুম,
আসলে বিশাল হাট একটা, এত বড় হাট আমি দেখিনি। প্রথমে যে অনেক মুরব্বীরা গরু কিনতে আসছে, সবাই গরু কিনবে। আসলে সামনে কুরবানি, অবশ্যই সবাই এখন গরু কেনার জন্য সবাই হাটে আসবে। তো এখানে আসবেন, সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। হাটটা অনেক বড়, এটা হাটটা ঈশ্বরদী অরণখোলার হাট। সবাই চলে আসবেন হাটে অবশ্যই কোরবানি কেনার জন্য।
দাম কত দাদা? দাম কত?
চাচ্ছি একশো পাঁচ ভাই, এক এক লাখ পাঁচ চাওয়া দাম, এক লাখ পাঁচ চাওয়া দাম।
হ্যাঁ, এক লাখ। বিক্রি কত
আলোচনার পরে।
করা লাগবে না? এক লাখ পাঁচ চাওয়া, বিক্রি আলোচনা করা যাবে। দেহার মতো গরু সব একই সাম, এক কোয়ালিটির গরু সবগুলি একই কোয়ালিটি ভাই, সব কুরবানির জন্য চলবে। কাকা বড়গুলো কত? এ বড় দুই লাখ বিশ, দুই লাখ বিশ এই বড়গুলি।